আমার বয়সে বা আমাদের পূর্বপুরুষের কাছে শুনেছি যে পরিমাণে স্মরণকালের একটা সবচেয়ে বড় জানাজা, এরকম জানাজা আর কখনো হয়েছে কিনা আমাদের জানা নাই।
বাংলার জমিনে যেন কোরআনী আইন যেন চালু হয়, কোরআনী শাসন যেন চালু হয়, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে, আল্লাহুম্মা আমিন।
আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন উসমান হাদিকে জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং বাংলাদেশের সর্বোচ্চ শহীদ হিসেবে আল্লাহ যেন তাকে কবুল করে।
আমাদের ধারণা, আমাদের মত, আমাদের ইচ্ছা বা ওই ব্যক্তি আল্লাহ তাআলা হয়তো শাহাদতি মউত দিছেন, এই জন্য মানুষ আল্লাহ তাআলা কবুলিয়তের কারণে এত মানুষের সমাগম হয়েছে। আর ওই ব্যক্তির যে আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল, ওই ব্যক্তির তামান্না ছিল, ভাষণ ছিল, কথা ছিল, তা সবটাই হয়তো আল্লাহ তাআলার দরবারে মকবুল হয়েছে। এজন্যই আল্লাহ তাআলা ওনার নসিবে এত বড় জানাজা লিখেছেন। আল্লাহ তাআলা ওনাকে শাহাদতি মউত নসিব করুন, জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করুন। আমিন।
দেশপ্রেমিক একজন, যে দেশের জন্য সর্বদা লড়েছে, আমরা সবসময় কবিতার মধ্যে পড়ি, আমাদের দেশে সে ছেলে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা শুধু এই কথাটি পড়েছি, কোনো সময় এটা বিরাজমান দেখি নাই, বিদ্যমান দেখি নাই। আজকে আমরা সেই ব্যক্তিকে বিদ্যমান দেখতে পেলাম, কিন্তু সেই সোনার খনিটা আমরা ধরে রাখতে পারলাম না। আমাদের মতো হতভাগ্য জাতি আর কোথাও হয় না। আল্লাহ তাআলার নিকট দোয়া করি, আল্লাহ তাআলা জানাজা কবুল করে তাকে শাহাদাত মর্যাদা দান করেন এবং তার কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হিসেবে কবুল করেন।
আমার বয়সে বা আমাদের পূর্বপুরুষের কাছে শুনেছি যে পরিমাণে স্মরণকালের একটা সবচেয়ে বড় জানাজা, এরকম জানাজা আর কখনো হয়েছে কিনা আমাদের জানা নাই। তবে জানাজা যেটা টুঙ্গি বিশ্ব ইজতেমায় হয়, ওটা তো হলো আলাদা, সেটা ছাড়া এমনিভাবে স্বাভাবিকভাবে এরকম জানাজা আর দেখা যায় নাই। হাদি ভাইয়ের জানাজা, আসলে উসমান হাদি ভাই একজন আইডিয়াল ছিলেন আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য, এবং সব গেটে ছেলেছে। এখন সবাই দেখাই দিয়ে গেছে যে কিভাবে কাজ করতে হয়।
25 কোটি মানুষকে দেখাই
এবং হাদি ভাই, এক হাদি ভাই চলে গেছে, কিন্তু লক্ষ হাদি ভাই তৈরি হয়েছে। এই হাদি ভাইয়ের জন্য আপনারা প্রত্যেকেই তিনবার, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং কয়েকবার দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে আপনারা সকলে দোয়ার মধ্যে শরীক হন, দোয়া করেন। এমনি আসছি আমরা আবেগের সাথে জানাজা পড়েছি, এটার একটা সওয়াব আছে, নেকি আছে, কিন্তু আমরা প্রত্যেকেই যেন একবার করে সূরা ফাতিহা, তিনবার করে সূরা ইখলাস পড়ে হাদি ভাইয়ের নামে, উসমান গনি হাদি ভাইয়ের নামে আমরা যেন বকশিস দেই। আর প্রত্যেকেই দোয়া করি এটা।
আলামিনের প্রতি যে সে একজন নিষ্পাপ হয়ে শাহাদাত বরণ করছে, এটি তার আলামত যে আজ লক্ষ লক্ষ জনগণ আজকে তার জন্য ছুটে এসেছে। কেউ দাওয়াত দিয়ে আনে নাই, কেউ গাড়ি ভাড়া দেয় নাই, কোটি কোটি জনতা আজকে তার রুহের মাগফিরাতের জন্য, তার জানাজায় শরিক হওয়ার জন্য চেষ্টা করছে। আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন উসমান হাদিকে জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং বাংলাদেশের সর্বোচ্চ শহীদ হিসেবে আল্লাহ যেন তাকে কবুল করে এবং তাকে যারা নৃশংসভাবে হত্যা করাইছে এবং হত্যার পরপর এই ঘটনাকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য যারা চেষ্টা করছে, সরকারকে আমি বিনীত অনুরোধ করব তাদেরকে যেন খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয় জনগণের সামনে, এই আশা ব্যক্ত করে উসমান হাদির প্রতি, উসমান হাদির আত্মার প্রতি মাগফিরাত কামনা করে এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আমি আজকের এই জানাজার মাহফিল থেকে।
আমি শেওড়াপাড়া থেকে শহীদ হাদি ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করার জন্য দৌড়িয়ে আসছি। আমার মনে হয় আমার হৃদয়ের স্পন্দন এবং এই বাংলাদেশের সম্পদ, জাতির শ্রেষ্ঠ সন্তান বিদায় হয়ে যাচ্ছে, আমার ভাই আজকে বিদায় হয়ে যাচ্ছে। সেই জন্য আজকে আমি জীবন বাজি রেখে দৌড়ে আমার ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করার জন্য আসছি। দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন ভাইকে শহীদ হিসেবে কবুল করেন, জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে কবুল করেন, জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করেন। এই ভাইয়ের রক্তের কারণে বাংলার জমিনে যেন কোরআনী আইন যেন চালু হয়, কোরআনী শাসন যেন চালু হয়, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে। আল্লাহুম্মা আমিন।